বন্ধুরা, এই যে আমাদের ছাদ, এখানে কালকে একটু বানাইছিলাম। দেখুন পুকুর, দেখুন কত বড় পুকুর।
আরে কত সুন্দর পেয়ারা।
তো দেখুন এখানে পেয়ারা গাছ, দেখুন কত সুন্দর পেয়ারা ধরছে। আর একটা পেয়ারা কত সুন্দর একটি।
নাপতারে
এ দেখুন বন্ধুরা, সুন্দর একটি জায়গা, কত
বসছে
ওরে পেয়ারা ওই যে নিচে পড়ছে।
সুন্দর একটি জায়গা। এখানে পেয়ারা দেখুন, দেখুন কত কত পেয়ারা।
ওই
ওই দেখুন
পাকা পেয়ারা লাগবে না নাবদা
দেখুন দেখুন দেখুন
ওই যে কত সুন্দর পেয়ারা।
তুই
কত সুন্দর সুন্দর।
ওর দেখ,
ওই তো টাঙ্কি,
এটা আনা তো ঠুসি ছাড়া হবে না, ঠুসি আনলে হয়তো
ওটা কে রে? মনে হয় অন্যজন। কত সুন্দর আকাশ, বৃষ্টি পড়বে নাকি? দেখুন মুরগি,
ক্লিয়ার হয় না, ওষুধ খাওয়া লাগবে না। না
নাবদা।
দেখুন এদিকে আসুন, দেখুন কত উপরে কাঁঠাল ধরছে, কত উপরে কাঁঠাল। দেখুন লেবু গাছ, পিকনিকার মেশিন। তার গেমিং ভিডিও আসতেছে বন্ধুরা, এক মাস ওয়েট করুন বন্ধুরা, তারপরে গেমিং ভিডিও আসবে বন্ধুরা। হ্যাঁ, মুরগির ঘর দেখুন, মুরগির ঘর দুইটা, ওইটা এখনো বানাচ্ছে, এটা বানানো হয়ে গেছে। মুরগি আছে এখানে, হলো বেচা হয়ে গেছে। দেখুন, দেখতে পাচ্ছেন না, কাঁঠাল ধরছে, কাঁঠাল। দেখুন সারা পৃথিবীর সব থেকে বড় গাছ। ড্রামাটিকলি কোয়া বন্ধুরা, ড্রামাটিকলি কোয়া। ওইখানে দেখতে পাচ্ছেন না, ওইখানে আসলে কাঁঠাল রয়েছে, ফুল গাছ ছাদের বন্ধ চলে আসে। ইয়ারকে মারা নাকি। দেখুন ওরা ওরা মা, দেখুন ওই যে দাদা ভীষণ।
পেয়ারা পাড়তেছে, পেয়ারা, পেয়ারা পাড়ার মেশিন, পেয়ারা পাড়ার মেশিন, পেয়ারা পাড়ার মেশিন, পেয়ারা পাড়ার মেশিন।
কোনটা খাবি ক নাদু? কোনটা নেবে?
নিব না আমি, খালি দেখ, খালি দেখ, দেখতে দিন।
না, নে নে, নেওয়া লাগবে।
বন্ধুদেরকে দেখতে দাও।
বন্ধু কারা?
এই যে, এদেরকে দেখতে দিন।
দে দে দে, পেয়ারা লো, পেয়ারা লো।
দেখুন।
কোনটা নিবি?
কুটি বাচ্চা, বাচ্চা পেয়ারা দেখুন।
কোনটা নিবি, কোনটা নিবি ক?
দিব না।
পেয়ারা কয়দিন পরে।
দেখুন, আরেকটা পেয়ারা পাড়ার মেশিনকে দেখাই আরেকটু। এখানে ভূতওয়ালা ভিডিও হয়েছিল।